চলে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য নতুন একটা ভিডিও নিয়ে অবশ্য ভিডিওটা ভালো লাগবে লাইক কমন শেয়ার করতে কিন্তু ভুলবেন না তো দেরি করে লাভ নেই চলুন আমরা ভিডিওটা দেখে আসি হ্যাঁ কই তুমি একটা চা খাওয়াবা দুধ নাই কালকে থেকে দুধ আনতে বলতেছি আনছো আর বাবা পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটা দুধ নিয়ে আসো ভাবির কাছে গিয়েছিলাম তার কাছে দুধ নাই শালীর মিটি কত বড় মিথ্যে কথা বলে সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিচ্ছি কয়েক লিটার কিনে দিছো আরে ভাই বললেন না প্রতিদিন রাতে ঘুমনের আগে গোসল করাবে এই নিয়ে এই ঝগড়া আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো তাই গোসল করায় আরে ভাই পাংচার মিস্তরি তো খালি সন্দেহ করে কোন জায়গা দিয়ে লিক হয়েছে কিনা সেটা চেক করে জেলাওকেন সব সময় কি দেখা করা যায় বলো কি করব বলো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না সত্যি করে বলবা তুমি আমারে কখনো সাইড়ে চলে যাবে না তো আরে কি বলো তুমি তিন বছর মায়েরে কোনোদিন সারি নেই তোমারে সারব কেমনে এই শোনো এবার তো পুজোর মার্কেট করতে পারবো না তুমি তোমার বাবার বাড়ি চলে যাও ছেলে মেয়ে কি সাথে নিয়ে যাব, নাকি তোমার কাছে থাকবে ছেলে মেয়ে ওদের মামা বাড়ি পাঠিয়ে দেবো আর আমি আমার শ্বশুর বাড়ি চলে যাবো আচ্ছা ঠিক আছে আর আমি মুড়া ঝাটা দিয়ে তোমারে বরণ করে নিবো দেশের নতুন কিছু পেতে হলে ত্যাগ তো স্বীকার করতেই হবে বলো কি তাই নাকি তাইলে আমি কি নতুন করে আরেকটা বিয়ে করতে পারি স্বাধীন দেশ সবাই স্বাধীন করতে পারে মনে রেখো দেশ স্বাধীন হইছে তুমি স্বাধীন হও নাই তুমি সাগরদা ফোন দিছে তোমার সাথে জরুরি কথা বলবে সাগরদা বলেন কি জরুরি কথা ভাবি তো অনেক সুন্দর আপনার কোনো শালী নেই থাকলে আমি বিয়ে করতাম না রে ভাই আপনার ভাবি একমাত্র প্রোডাক্ট ওটা উৎপাদন করে কোম্পানি ডেট এক্সপায়ার হয়ে গেছে

তোর চোখ গুলো সুন্দর ডাগর ডাগর কি করবো চোখ গুলো খুলে তোরা দিয়ে দেবো